ওকে গাইস, চলে আসো। সামন কি আবার বেড়ে গেছে নাকি? হ্যাঁ, জর্জ সেন্সি, হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছো? কোনো গিল্ডে নাই। হ্যাঁ, জেটক সেন্সি সেন্সি আমার ইনভাইট করতেছে কেন? ওকে গাইস, আজান দিতেছে, কয়েকটা মিনিট একটু হোল্ড করি, সবাই একটু অপেক্ষা করো আর সবাই লাইভ স্ট্রিমে লাইকটা কমপ্লিট করো। ওকে ওকে, আসো আসো, একটু হোল্ড করো, আমি টিম কোড দিতেছি, চলে আইসো। আমি আপনার গিল্ডে,
লিগি বাবা হুশ হুশ।
লিগি বাবা হুশ হুশ।
লিগি বাবা হুশ হুশ।
হ্যাঁ
লিগি বাবা হুশ হুশ।
আমি ঢুকতে পারিনি।
লিগি বাবা গো আমরা গো আমরা।
ওকে, ঢুকতে পারবা, সমস্যা নাই, সবাই ঢুকতে পারবা।
লিগি বাবা হুশ হুশ।
তোমাদের সবার নাম চেঞ্জ করতে হবে, তোমরা কি নাম চেঞ্জ করতে পারবা?
লিগি বাবা হুশ হুশ।
গো আমরা খুশ খুশ।
না, এটা।
Okay guys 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 let's see go bro. Okay তোমরা টেন লাইক কমপ্লিট করে দাও, টিম কোড চলে দাও, টিম কোড দেওয়া শুরু করে দেবো, আমি ঢুকবো। ওকে তার আগে তোমরা সবাই সবাই ইউআইডি কমেন্ট করো, তোমাদের ইউআইডি দেখা যাক কে কিরকম খেলতে পারতেছো। আর আমার কিছু ইএ স্পোর্টস প্লেয়ার লাগবে, তোমরা যারা ইএ স্পোর্টস ভালো পারো তোমরা আমাকে নক দিতে পারো, সবার সাথেই খেলা হবে। আপনার টিম করে দেন, টিম করে দেবো। ওকে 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 তোমরা টেন লাইক কমপ্লিট করাবো। ও ইয়াসিন এসে গেছে, তাহমিদ এসে গেছে। আমাদের গিল্ডে গিভওয়ে হবে ভাই, তোমরা হ্যাঁ গিভওয়ে হবে, কিন্তু ওয়াচিং এর উপরে নির্ভরশীল করে। তোমাদেরকে টার্গেট দেওয়া হয়েছে তিরিশটা লাইক কমপ্লিট হলে কিন্তু গিভওয়ে শুরু করে দেবো। সেজন্য তোমরা লাইভ স্ট্রিমটা তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারো, করলে কিন্তু তাহলে ওয়াচিংটা তাড়াতাড়ি বেড়ে গেলে কিন্তু আমরা গিভওয়ে কাস্টম দেবো। টিম কোড ওকে ওকে দেবো, সমস্যা নাই। টিম কোডে কয়টা প্লেয়ার আসতে পারবো? বেশি প্লেয়ার তো আসা সম্ভব না, হ্যাঁ অল্প কিছু প্লেয়ারই তো আসতে পারবা। ওকে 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 দিচ্ছি। ওকে আমরা এখন ওকে আমরা এখন টিম কোড দিয়ে দেবো। ওকে সবাই টিম কোডটা নেওয়ার জন্য প্রস্তুত নিয়ে প্রস্তুত হয়ে যাও। সবাই টিম কোড নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। মামুন ওকে ওকে গাইস, আমার টিম কোডটা দিয়ে দিতেছি। টিম কোড হচ্ছে four six five two nine two five, four six five two nine two five. চলে আসো সবাই। Hi hello J K, hi hello bro, কি অবস্থা, কেমন আছেন? টিম কোড ওকে ভাই, টিম কোড হচ্ছে four six five two nine two five. করে দাও। হ্যাঁ Okay, hi hello bro. Okay, team code হচ্ছে four six five two nine two five. Hi hello, কি অবস্থা, কেমন আছো? ওকে, একটা ইউআইডি কিন্তু কমেন্ট করা হয়েছে, দেখি আমরা, সরি ইউআইডিটা দেখি আমরা। বারো ছাপ্পান্ন পাঁচশো নিরানব্বই, বারো ছাপ্পান্ন পাঁচশো নিরানব্বই। এটা তো কোনো আইডি নেই। সিফাত ভাই। ওকে গাইস গাইস গাইস, তোমরা সবাই লাইভ স্ট্রিমে লাইক করে দাও। বারো আঠাশ ছাপ্পান্ন সাত, শব্দ না, বারো একাশি। ওকে, শুয়ে পড়ো শুয়ে পড়ো। সাতান্ন পাঁচশো নিরানব্বই। আইডি আসতেছে না তো, কোনো আইডি আসতেছে না। হ্যাঁ, তোমরা সবাই বাংলাদেশ সার্ভার হইলে সবাই কমেন্ট করো। গিল্ড। ওকে ওকে ওকে, আমরা কিন্তু একজন। Okay guys guys let's see go bro.
এ সজীব ভাই Custom করবো।
Okay guys guys ভাই, তোমরা বিশটা লাইক কমপ্লিট করে দাও।
ভাই আমি কাস্টম খেলবো ওয়ান ভার্সেস ফোর।
হ্যাঁ ভাই ভাই তুমি পরো প্লেয়ার। এই সজীব ভাই, এই দেন এক সারের খেলার আছে।
Beston R G S four Beston Beston Beston. Okay, তারা বিশটা লাইক কমপ্লিট করে দাও, আমরা কাস্টম বানাবো। আর কাস্টমে সবাইকে টিম কোড দেওয়া হবে, পাসওয়ার্ড দেওয়া হবে, সবাই জয়েন হতে পারো। Okay guys, T R Mamun. Hello guys, hi bro, কি অবস্থা, কেমন আছো?
ভাই একটু রুম খুলুন, একটু হলে ওয়ান ভার্সেস থ্রি বা ফোর ফায়ার দেবো।
Okay, one versus two try নেওয়া যাক। অনলি ট্রাই খেলবে কিনা। আর আমাদের টুর্নামেন্ট কিছু প্লেয়ার লাগবে। তোমরা যারা টুর্নামেন্টে রাশার ভালো রাশার আছো, তোমরা আমাকে নক দিতে পারো, সবার সাথে খেলা হবে। সরি ভাইয়া ভাইয়া আমার কাছে তো কাস্টম নাই এখনো পাই। Okay guys, let's see go bro. Sifat ভাই
ভাই গ্রুপ দেন, কাস্টমটা বানাই।
হ্যালো গাইস,
বলেছে ভাই।
আপনার কমেন্ট শো করতেছে
সজীব ভাই গ্রুপ দাও, সজীব ভাই গ্রুপ দাও।
আপনার কমেন্ট শো করতেছে না।
এ রুম খুলি দাও, এই গ্রুপ দাও, গ্রুপ দাও, রুম খুলি গ্রুপ দাও।
আরে সজীব ভাই, আপনার কমেন্ট শো করতেছে না।
শো করতেছে না কেন? বুঝতেছি না। হ্যালো গাইস, হাই ব্রো, ভাই কমেন্ট কি শো করতেছে না নাকি? কমেন্ট শো করতেছে না, সেজন্য কিন্তু আমরা লাইভ স্ট্রিমটা অফ করে দিয়ে আবার।